বন্ধুরা সবাই কেমন আছো, কি করছো? আমি তো আজকে চলে যাচ্ছি বাজারে। আজ শনিবার, তো আজ একটু আমি বাজারে যাব। পুরো ব্লগটা দেখতে থাকো। ব্লগ ঠিক না, বড় কিছু না, ছোট্ট একটা ব্লগ। সবাই একটু দেখো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। মাথাটা, চুলটা তো পুরো ভিজে।
বাবা, বাবা,
রেডি হচ্ছি যাওয়ার জন্য। ডাকছে তো মেয়েটা।
কখন ধরে এখানে বসে আছি জানো? বসে আছি সিঁড়িতে।
কখন থেকে বসে আছে জানো সে?
চলো ছাদে।
কোথায় সিঁড়িতে বসে আছিস? হ্যাঁ, কোথায় বসে আছো?
এদিকে তো ভিত আছে, ভিত ভিত পড়েছে এখানে।
একটু গায়ে তেল তেল মেখে নে তো। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি চলে যাচ্ছি, একটু বাজারের দিকে যাচ্ছি। আজকের শনিবার, তো শনিবারে আমি একটুখানি যাচ্ছি গোসাবা বাজারে। মেয়ে সরস্বতী পুজোয় বলছে শাড়ি পরবে, তো বাজারে চলে যাচ্ছি একটু, মানে আমার মেয়ের জন্য শাড়ি কিনতে। ভিজা, আজকে একটু হালকা করে তেল দিয়েছি, হালকা করে না ভালোই দিয়েছি। চুলটা খুব ভিজে, তো কি করবো আর, ভিজে আমাকে বেঁধেই যেতে হবে, কিছু করার নেই। মেয়েটাকে আমার অনেকদিন ইচ্ছে ছিল একটা শাড়ি কিনে দেব, তো আজকে চলে যাচ্ছি ওর জন্য একটা শাড়ি কিনতে। সরস্বতী পুজোয় সবাই শাড়ি পরে ঘুরবে, আর ও ঘুরবে না ছোটো বলে, তো আমি ওই জন্য সরস্বতী পুজোয় হয়তো অঞ্জলি দিতে পারবো না, আমিও দিতে পারবো না, মেয়েও দিতে পারবে না, কারণ বাড়িতে একটু গায়ে গুরুদশা।
একজন মারা গেছে, তার জন্য এমনি জাস্ট ঠাকুর দেখতে যেতে হবে আর কি। আর মেয়ে তো সবাই শাড়ি পরলে তো ওরও তো ইচ্ছে করবে শাড়ি পরার জন্য, পরার জন্য খুব কান্নাকাটি করবে। তার জন্য আমি ভাবলাম যে ছোট্ট একটা শাড়ি কিনে নিয়ে আসি মেয়ের জন্য, সায়া ব্লাউজ শাড়ি একসাথে। দেখা যাক, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দোকানে যাচ্ছি, কি করছি না করছি। হয়ে গেছি, এবারে আমি সোয়েটারটা পরে নিই, সোয়েটারটা পরে নিচ্ছি, তাহলে তো আসার সময় ঠান্ডা লাগবে, রাত হয়ে যাবে। মাঠ দিয়ে চলে যাচ্ছি, ওই যে আমার মেয়ে আসছে, আমার মেয়ে থাকবে ওর বাবার কাছে, আর আমি মাঠ দিয়ে চলে যাচ্ছি। এই দেখো, ওই পাড়ায় যাবো, ওই পাড়া থেকে গাড়ি ধরবো। ওই যে দেখতে পাচ্ছ গাছ, হ্যাঁ গাছগুলো, ওইখান থেকেই আমি গাড়ি ধরবো। এখান থেকে আমি এখন দোকানে যাব, দোকান থেকে আমার বরের কাছ থেকে টাকা নেব, টাকা নিয়ে তারপরে যাব।
আমি তো খুব আমি তোমার কাছে খবর নিচ্ছিলাম।
তো বন্ধুরা, আমি তো বলেছিলাম যে বাজারে যাচ্ছি, মানে গোসাবাতে যাচ্ছি। তো আমার কোনো ভিডিও বানানো হয়নি, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। তো বাড়িতে এসে আমি কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখো আমি কি কি কেনাকাটা করেছি। এই যে এমনই দেখতে, কাজ করা আছে ভেতরে, কিন্তু অনেকে দেখেছি শাড়ি শুধুই হলুদ লাল থাকে আমি দেখেছি, কিন্তু এখন গিয়ে আবার দোকানে দেখি এরকম উঠেছে, দোকানে শাড়ি এরকম উঠেছে। মেয়ের জন্য নিয়ে এসেছি এটা, কেমন হয়েছে বলো? আমার তো ভীষণ ভালো লেগেছে। আরও এনেছি মেয়ের সায়া ব্লাউজ সবই এনেছি। যে ব্লাউজটা এই যে এই একটা খুলে গেছে, এটা হচ্ছে সেলাই করতে হবে। যে এটা হচ্ছে ব্লাউজ, সরস্বতী পুজোর সময় পরবে বলে আমি নিয়ে আসলাম আর কি। তারপরে যে সায়া, অনেকটাই বড় হয়ে গেছে এই সায়া ব্লাউজ সবই মারতে হবে আমাকে। তারপরে আরও একটা শাড়ি এনেছি, দুটো শাড়ি এনেছি ওর জন্য। এই যে শাড়িটা এরকমই সাদা আর লাল, আমার হলুদ ছিল, আমার যেন মনে হলো এই সাদাটা বেশি ভাল লাগছে, তাই আমি সাদাটা নিয়ে আসলাম। পুরো শাড়িটা পুরো শাড়িটা এরকম জাল নয়, এটা আঁচলের দিকটা শুধু এরকম জাল টাইপের, আর পুরো শাড়িটা এই যে এরকম শুধু সাদা আর লাল। তারপরে আনলাম মেয়ের জন্য কোমর বিছে। সবগুলোই দেখো কেমন হয়েছে বলো প্লিজ তোমরা কমেন্ট করে, আমার মেয়ের সাজুগুজুর জিনিস, শাড়ি, সায়া ব্লাউজ কেমন হয়েছে বলবে। তারপরে এই একটা, এই যে একটা একটা হার, আমি সারা বাজার ঘুরে ঘুরে এইরকম টাইপেরই খুঁজে পেলাম, মানে আমি একটু অন্যরকম চাইছিলাম।
এটা আমার জন্য, এটা আমার মা।
তারপরে হচ্ছে ওর জন্য একটু মেহেন্দি আনলাম, আমার মেয়ে প্রচুর মেহেন্দি পরতে ভালোবাসে, তার জন্য ওকে একটু এটা নিয়ে আসলাম। তারপর খুঁটিনাটি আরও অনেক কিছু কেনার আছে, সেগুলো পরে কিনে নেব আশেপাশের দোকান থেকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।